শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো দেখো, আমি এখানে লেবু জল নিয়ে নিয়েছি, লেবু আর সঙ্গে একটু মধু নিয়েছি। আর ওকে বলে যে দাঁড়িয়ে জল খেতে নেই, তাই আমি বসে বসে খাচ্ছি। সকালে খালি পেটেই এটা খাচ্ছি। একটু বেশি মাত্রায় গরম হয়ে যাচ্ছে, যার জন্য খেতে পারছি না। খেয়ে দেখি কাজে দেয় কি না দেয়। শুনেছিলাম লেবু জল খেলে নাকি মানে মোটাটা কমে। তো খেয়ে দেখি যদি কাজে দেয় তো ভালো কথা, আর যদি না দেয় তাহলে আমার খাটনিটাই বেকার। আজকে বেশি টক হয়ে গেছে, লেবুর পরিমাণটা একটু বেশি ছিল।
জিরেগুলো কিন্তু কালকে ধুয়ে দিয়েছিলাম শুকোনোর জন্য। প্রচণ্ড রোদ উঠেছিল কালকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এক রোদের মধ্যে এই জিরেগুলো একদমই শুকিয়ে তুলতে পারলাম না। যতই ভালো করে ঘুরে মানে উল্টো পাল্টাও করে দাও না কেন, কিন্তু কোনোভাবেই আমি একদম মুচমুচ করে তুলতে পারি না। আর সেই সকালবেলা ধুয়েছি, তবুও হয়নি। কিন্তু তোমরা হয়তো ভাবছো যে দিয়েছিলাম হয়তো দুপুরে পরে, যার জন্য শুকোয়নি, কিন্তু না, সকালবেলা দিয়েছিলাম। আজকে দেখো এই যে পুরো কড়া রোদ উঠেছে, তো এই কড়া রোদের মধ্যে আশা করি শুকিয়ে যাবে। এই মা, যেখানেই দিচ্ছি শুধু পড়ে পড়ে যাচ্ছে, ঠিক মতো সেট হচ্ছেই না। এবার ঠিক আছে। তেজপাতাগুলো আমাদের বাড়ির গাছে তেজপাতা, কয়েকটা ডাল কেটে শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, কিন্তু খুব একটা ভালো করে শুকোয়নি। কিছু কিছু পাতা শুকোয়নি আর কিছু কিছু পাতা শুকিয়ে গেছে। উঠিয়ে নিলাম কেন বলো তো? কারণ বৃষ্টি যদি পড়ে সেই বৃষ্টির জলে কিন্তু আরও বেশি নোংরা হয়ে যাবে, পাতাগুলো ফ্রেশ থাকবে না। যাই হোক, যেগুলো ভালো আছে সেগুলো কেটে বেছে এই ডাব্বার মধ্যে ঢুকে রেখে দিচ্ছি, আর যেগুলো মানে খারাপ বা পোকা খাওয়ানো, নষ্ট হওয়া, সেগুলো ফেলে দিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলে আসছি সন্ধ্যাবেলা কাজ করতে। তো আজকে এই দেখো ম্যাগি বসিয়ে দিয়েছি, অনেক দিন বাদে ম্যাগি খাচ্ছি। সন্ধ্যাবেলা বাচ্চাদের কী টিফিন দেবো খুঁজে পাচ্ছি না, আর কিট্টুও তো প্রতিদিন স্যারেলাক খেয়ে খেয়ে ওরও আর ভালো লাগছে না। তো ভাবলাম যে আজকে একটু ম্যাগি করে দিই। অনেকগুলো ম্যাগি জমে গেছে, মানে দাদাভাই নিয়ে আসছিলো, আবার এদিকে দিদিও কয়েকটা প্যাকেট দিয়েছে। আর ওই দেখো ম্যাগি লাভার, ম্যাগি দেখে বলে হো ম্যাগি,
মশা।
ওটা ফেলে দেবো, জলের মধ্যে কিছু পড়েছে। এখন দিস না কিছু, গরম জলে হাত দিবি না, মশলাটা এখন দিবি না, যা আমি ফুটিয়ে নিয়ে একে জলটা।
কই গরম জল?
বসালাম তো সবে এখন। আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি, এখন সন্ধ্যাবেলা চাটা হবে।
পাঁচটা মশলাই দিবা।
পাঁচটায় দিব না।
দিতে হবে।
না, পাঁচটায় দিব না।
দিতে হবে।
না, পাঁচটা মশলা দেবো না।
দিতে হবে।
না, ভাই খাবে বাবা।
ঠিক আছে, চারটা দিবা তাহলে।
ঠিক আছে, চারটা মশলা দেবো।
আর চিজ আছে?
চিজ আছে মনে হয়, চিজ গ্রেট করতে হবে। ওই দেখি।
এটা না?
হুম হুম, গ্রেট করতে হবে। রাখ।
গুছছে, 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 গুছছে।
ঠিক আছে, যখন খাবি তখন দিয়ে দেবো উপরে।
হ্যাঁ, আমি করবো কিন্তু তুমি কিন্তু এতটুকু চিজ দিয়ে বলো অনেকগুলো আছে।
অতটুকু চিজ দিয়ে বলে অনেকগুলো দিচ্ছে। তো যত বাহানা ওর খেতে, এই চিজ লাগবে, তারপরে ডিম সিদ্ধ লাগবে, এগুলো হচ্ছে ওর মানে ম্যাগি খাওয়ার বাহানা। ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি টাইম হয় করে দেবো, কারণ সন্ধ্যাবাতি দিতে আছে, আমার টাইম হয়ে আসছে, প্রায় 7টা বাজে। আর একটু বসেছিলাম বলে একটু সময়টা নষ্ট হয়ে গেল। উঠেছিলাম ওখানে বিকালবেলা কাপড় গুছালাম, অনেকগুলো কাপড় জমেছিল গোছানোর জন্য, তো হচ্ছিলো না, বিকালবেলা না ঘুমিয়ে কাপড় গোছালাম। কিট্টু আজকে তাড়াতাড়ি ঘুমিয়েছে, উঠবো হয়তো তাড়াতাড়ি, যার জন্য একটু তাড়াতাড়ি আমাকে করতে হবে কাজগুলো, না হলেও উঠে গেলে আবার এই কোলে উঠে বসে থাকবে। যাই হোক, ওদিকে চা কমপ্লিট হয়ে গেল আমার, চাটা ছেঁকে রেখে দেবো, বাবাকে শুধু দেবো। মার এখন কখন খায় শুনে নিই আগে, যদি খায় তো এখনই দেবো, আর যদি না খায় তাহলে পরে খাবে। আর আমি এখন চা খাবো না, আগে সন্ধ্যা দেবো তারপরে, কারণ সন্ধ্যাবাতি দেওয়ার সময় আওয়াজটা যে হয় সেই আওয়াজে আবার কিট্টু উঠে যেতে পারে। মানে ভয়ে ভয়ে কাজ করতে হয়, মানে এতটা ভয়ে ভয়ে কাজ করতে হয়, এই বুঝি উঠলো, এই বুঝি আমার কোনো কাজ করতে দেবে না, আর এরকম অবস্থা। আবার কোনো সময় এমন হয় যে ওঠার পর না চুপচাপ থাকে, ভালো থাকে, তখন আবার মানে অতটা বাহানা করে না, আর সেরকম কোনো কিছু আমার ভয়ও লাগে না যে উঠলো আর বাহানা করবে। কোনো সময় ভালোই থাকে, কোনো সময় খুব বাহানা করে। তো চাটা মোটামুটি এই যে দেখো হয়ে গেছে আমার চা। আরেকটু ফুটুক, আরেকটু ফুটলে গাঢ় হবে। অ্যাকচুয়ালি গলার দুধ তো, গলার দুধ কিন্তু প্রচণ্ড পাতলা হচ্ছে, মানে বলেছিলাম ভালো দিতে, যে বাচ্চারা খাবে, কিন্তু এত পাতলা দুধ দিচ্ছে, চা বানাতে গিয়ে বেশিরভাগ দুধ শেষ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। মানে 1.5 কেজি দুধ, 1.5 কেজি দুধ চা খেতেই শেষ, বাচ্চারা খেতে পারে না। মানে চাটা একদমই হালকা পাতলা, ভালোভাবে চা যদি ভালোভাবে গাঢ়ভাবে খেতে যাই তো অনেকটা দুধ লেগে যাচ্ছে। আর তোমার দাদাভাই সকালবেলা চা বানায়, ও চা বানানো মানে হচ্ছে মানে যত পারবে দুধ ঢালবে, পারলেও 1.5 কেজি দুধ, 1.5 কেজি দুধই ঢেলে দিয়ে চা বানাবে।
হ্যাঁ।
যাই হোক, আমার ওখানে কমপ্লিট হয়ে গেল। আর এদিকে তুই বারবার এসে ফ্রিজের মধ্যে কী করে যাচ্ছিস? হুম? বরফের ভিতরে ঢুকে, ও বরফের ভিতরে ঢুকে যাচ্ছে, ওই দেখো কি কাণ্ড বাচ্চা। ওই ঠান্ডা লাগবে তো, শুনে আমার শুনে শুনে বাবা ঠান্ডা লেগে যাবে বাবা। সাইকেল চালাবে, ফুল স্পিডে সাইকেল চালাবে, আর এসে এবার ফ্রিজের ভিতরে ঢুকে যাবে, ঠান্ডা জল খাবে। মানে ওদের জন্য, দুই ভাইয়ের জন্য কিন্তু আমি জল মানে এই যে ফিল্টার আছে, ফিল্টার থেকে ফিল্টার করে মানে ফুটিয়ে তারপর ঠান্ডা করে তারপর ওদেরকে খাওয়াই। পারলে ফ্রিজে ঢুকিয়ে একটু ঠান্ডা করে নিই, যেন একটু শান্তি পায় খেতে। কারণ দেখো এই গরমের মধ্যে গরম জল খেয়ে কিন্তু আমরা তো বড়রা পারি না, বাচ্চারাও কিন্তু পারে না। তো সেই চিন্তা করেই কিন্তু ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিই। তবুও দেখো ওর নর্মাল খাবারগুলোই মানে ফোটানো জলগুলো ছেড়ে ও ডাইরেক্ট ফ্রিজের জলগুলো খাচ্ছে, ডাইরেক্ট ফ্রিজে বের করে খাচ্ছে। আর ওই দেখো, ওই যে দেখো, ওটা কিন্তু চাঁদ মামা না, কিন্তু বাইরের আকাশ। দেখো আমাদের ভেন্টিলেটর ফাঁকা, কি সুন্দর, দেখো ভিউটা দেখো কি সুন্দর হয়েছে। দেখো মাঝখান থেকে একটা গাছ দেখা যাচ্ছে, গোল একটা সার্কেল হয়ে আছে মাঝখান থেকে, মানে ওই যে সিনারিটা সুন্দর একটা মনে হয়।
ঠান্ডা পানি।
আমি এই যে সামনে চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে বসি আর এই পাশ থেকে তাকাই। বিশেষ করে রাত্রেবেলা যখন চাঁদ ওঠে না, ঠিক ওই গাছটার পাশ দিয়ে এভাবে গোল করে একটা চাঁদ উঠে থাকে বড় পূর্ণিমা রাতে, এত সুন্দর লাগে দেখতে। এরপরে যদি পাই আমি অবশ্যই তোমাদেরকে ওটা দেখিয়ে দেখাবো, মানে নেক্সট পূর্ণিমাতে যখন হবে, এখনও পূর্ণিমা হতে দেরি আছে। তো চলো, আমার ম্যাগি ফুটে গেল, ওগুলো আগে বানিয়ে নিই, কারণ এদিকে সন্ধ্যা টাইম পেরিয়ে যাচ্ছে। এই যে আমাদের ম্যাগি বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখো। এই যে এখানে আছে চিজ, সেটাকে কাটতে হতো, তো কাটবো না, না কেটে ডাইরেক্ট গ্রেট করে দিবে দেখ। না কাটি।
আমাদের বাড়িতে কিন্তু ম্যাগি সবাই খায় না, শুধু বাচ্চাগুলো আর আমি আর তোমাদের দাদাভাই অল্প একটু খায়। আর সঙ্গে ঠাকুরজি যদি ভালোবাসে, মানে ঠাকুরজি ম্যাগিটা বেশি পছন্দ করে। আর দিদি খায় না, মা খায় না, বাবা খায় না, এরা অতটা পছন্দ করে না। যার জন্য শুধু বাচ্চাদের জন্য বানিয়েছি, আর আমি একটু টেস্ট করার জন্য বানালাম। আর দুদিন থেকে পুচকেও খুব একটা খাওয়া দাওয়া ঠিকমতো করছে না বলে ওকেও একটু ম্যাগিটা দেবো, ও একটু ম্যাগিটা বেশিই ভালোবাসে। তো এর লাস্ট টাইমে একদিন দিয়েছিলাম, তখন কিন্তু নষ্ট করেছিল, খায়নি। যার জন্য আজকে জানি না, বলতে পারবো না যে ও খাবে কি না। তো এই যে চিজগুলো দেখো, আমি এভাবে গ্রেট করে দিচ্ছি। স্লাইস চিজ আনলে একটু বেশি ভালো হতো, তাহলে এই গ্রেট করার ঝামেলাটা থাকতো না। আর এটা যেহেতু মানে কোন ইসে করা, মানে পিস করা নেওয়া, তো ওই জন্য একটু সময় লাগবে। আর এগুলো ঝামেলাও আছে পরিষ্কার করা, ওই গ্রেট থেকে ওঠেও না ঠিক মতো করে। তো যাই হোক, আমরা আমাদের ম্যাগি পার্টি করি, আমাদের বাচ্চা পার্টির সাথে ম্যাগি পার্টি করি। তো তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye bye. এটুকু বেঁচে গেল।